Sylhet প্রকৃতির অকৃপণ সৌন্দর্যের এক অনন্য লীলাভূমি। এই বিভাগের সীমান্তবর্তী এলাকাগুলোতে রয়েছে অসংখ্য দেখা অদেখা অপার্থিব সৌন্দর্যের বহু স্পট। এই সকল স্পটের মধ্যে আমার দেখা সবথেকে সুন্দর স্থান লোভাছড়া, যার অবস্থান সিলেটের kanaighat উপজেলায়। লোভাছড়া নামেই যেন এক মোহনীয়তা ফুটে ওঠে। পাহাড়ের বুকে জমে থাকা বৃষ্টির জল ধীরে ধীরে নেমে আসে সরু স্রোতধারায়, যা পরিণত হয় এক গতিময় নদীতে। এই নদীর জল যেমন স্বচ্ছ, তেমনি এর তীরজুড়ে সবুজের সমারোহ দেখে যে কেউ মুগ্ধ হবে। কিছুদিন আগে এই স্পটে ঘুরে বেরিয়েছি, কিন্তু মনের তৃপ্তি পাইনি, কারণ সময়টা ছিল শীতকাল। তাই আবার ছুটে এলাম বর্ষার মাঝামাঝি সময়ে লোভাছড়ার আসল সৌন্দর্য উপভোগ করতে। মাত্র একদিনে কেমন খরচ হবে লোভাছড়া ভ্রমণে, বিস্তারিত শেয়ার করব এই ভিডিওতে, তাই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের মন ছুঁয়ে যাবে।
আসসালামু আলাইকুম। সিলেটের যত দর্শনীয় স্থান রয়েছে বেশিরভাগ স্পট ভারত Bangladesh সীমান্তবর্তী এলাকায় অবস্থিত। আমি এমন কিছু স্পট ইতিমধ্যে আপনাদের ঘুরিয়ে দেখিয়েছি। আজকেও যাচ্ছি সীমান্তবর্তী এলাকায় ঘুরে দেখতে। লোভাছড়া সিলেটের kanaighat উপজেলায় এই স্থানটির অবস্থান। আজকে এই লোভাছড়ার প্রাকৃতিক সৌন্দর্য দেখব, পাশাপাশি বিস্তারিত ভ্রমণ গাইড দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা ভালোভাবে একদিনে এই স্পটটি ঘুরে দেখতে পারেন। লোভাছড়ার প্রাকৃতিক সৌন্দর্য সবাই মিলে উপভোগ করি।
লোভাছড়া ঘুরতে আসার জন্য রাজধানী ঢাকার সায়দাবাদ, গাবতলী, মহাখালী, আবদুল্লাপুর, ফকিরাপুল ও আরামবাগ থেকে ঢাকা টু সিলেট রুটে বিভিন্ন পরিবহনের এসি ও নন এসি বাস নিয়মিত চলাচল করে। বাসে ঢাকা থেকে সিলেট আসতে সময় লাগবে 6 থেকে 7 ঘন্টা। ঢাকা থেকে সিলেটে বাস ভাড়া নন এসি 650 থেকে 700 টাকা আর এসি বাস 900 থেকে 1500 টাকা নিয়ে থাকে। ঢাকা থেকে সিলেটগামী এসি এবং নন এসি বাসের মধ্যে রয়েছে এনা, Hanif enterprise, green line, London express, এছাড়াও আরও কিছু পরিবহন। ঢাকার কমলাপুর থেকেও সিলেট আসতে পারবেন। আন্তনগর পারাবত এক্সপ্রেস, জয়ন্তিকা, কালনী এক্সপ্রেস ও উপবন এক্সপ্রেস। ভাড়া জনপ্রতি 375 থেকে 1288 টাকা পর্যন্ত। সিলেট কদমতলী পৌঁছে লোকাল সিএনজিতে চলে আসতে হবে শহরের সোবহানীঘাট। সিএনজিতে ভাড়া গুনতে হবে জনপ্রতি 15 থেকে 20 টাকা।
লোভাছড়া যেতে হলে সিলেটের কদমতলী বাস টার্মিনাল থেকে আসতে হবে সোবাহানীঘাট এলাকায়। এই যে এই স্পট থেকেই আপনারা পেয়ে যাবেন গেটলক সার্ভিস বাস। এই যে কদমতলী থেকে আপনারা এই পথ থেকে আসবেন। এই যে সামনে গেটলক সার্ভিস বাস। এই সমস্ত হোটেলে সকালে নাস্তা করে তবেই রওনা দিবেন। এখানের হোটেলের খাবারের মান বেশ ভালো। আমি বেশ কয়েকটা হোটেলে খাওয়া দাওয়া করেছি, যেমন আলকরিম রেস্টুরেন্ট আর আছে জোনাকি রেস্টুরেন্ট। এই দুইটা রেস্টুরেন্টে আপনারা খেতে পারেন।
সিলেট শহর থেকে আমি kanaighat এর উদ্দেশ্যে রওনা করি সকাল 7টায়। সোবাহানীঘাট থেকে kanaighat এর কোনো বাস পেলাম না। কী কারণে এই লাইনের বাস বন্ধ ছিল জানতে পারিনি। তাই সোবাহানীঘাটের পাশেই ওসমানী শিশু পার্কের সামনে থেকে লোকাল সিএনজিতে রওনা দিলাম kanaighat. সিএনজিতে ভাড়া জনপ্রতি 130 থেকে 50 টাকা। সোবাহানীঘাট থেকে গেটলক বাসে ভাড়া জনপ্রতি 130 টাকা। দূরত্ব 56 কিলোমিটার। যেতে সময় লাগবে 1 ঘন্টা 40 মিনিটের মতো।
চলে আসলাম kanaighat বাজারে। এখন এখান থেকে নাস্তা করে তারপর আমরা খেয়াঘাটের কাছে যাব। সেখান থেকে সারাদিনের জন্য একটা ট্রলার রিজার্ভ করে তবেই আমরা লোভাছড়ার দিকে রওনা দিব। যুক্ত হয়েছে আমার সাথে কে?
আমার নাম গুলশান।
কোথায়? আপনি তো জৈন্তাপুর থেকে আসছেন।
হ্যাঁ, জৈন্তাপুর থেকে আসছি।
আমার আগের বেশ কয়েকটা ভিডিওতে গুলশান ভাইকে দেখেছিলেন। তো যাই হোক, আমরা এখন এখানে ট্রেডিশনাল খাবার চনাবুট খুব একটা খাই না, বাট এখানকার রান্নাটা আমার কাছে দেখে বেশ ভালো লেগেছে। আশা করি খাবারটা ভালোই লাগবে। বিসমিল্লাহ। ভালো ভাই। বিসমিল্লাহ রহমান রহিম। এটাই হলো kanaighat বাজার। এখান থেকেই কিছু দূর হেঁটে গেলেই নদীপথ পড়বে, আর সেখানেই ট্রলারগুলো পাওয়া যাবে। চলে আসছি kanaighat খেয়াঘাটে। লোকাল অথবা রিজার্ভ নিয়ে আপনারা লোভাছড়া যেতে পারবেন। এতক্ষণ প্রচুর বৃষ্টি হয়েছে, যার কারণে আমরা এতক্ষণ যেতে পারিনি। দেখেন এই যে কিছু যাত্রী মুলাগুল থেকে আসছে, আবার এখান থেকে কিছু যাচ্ছে। এখন ঘড়িতে বাজে 1টা। এই মুহূর্তে লোভাছড়া গিয়ে ঘুরে আবার ভালোভাবে ভিডিও করে আসতে পারবো কিনা মহান আল্লাহ তাআলা ভালো জানেন। চেষ্টা করব লোভাছড়া নদীর প্রাকৃতিক সৌন্দর্য ভালোভাবে আপনাদের দেখাতে। সাথেই থাকুন আর দেখতে থাকুন লোভাছড়া নদীর প্রাকৃতিক সৌন্দর্য।
ট্রলার ছেড়ে দিল মুলাগুল বাজারের উদ্দেশ্যে। kanaighat থেকে দুইভাবে লোভাছড়া যাওয়া যায়, এক ট্রলার আর এক সিএনজিতে। kanaighat বাজার থেকে আপনি যে উপায়েই যান না কেন, লোকালে গেলে আপনাকে মুলাগুল বাজারে নামিয়ে দিবে।
আর যদি ট্রলার রিজার্ভ নিয়ে যান তবে সারাদিন সব স্পট ঘুরিয়ে আবার নিয়ে আসবে kanaighat. সিএনজিতে kanaighat থেকে মুলাগুল বাজার পর্যন্ত ভাড়া পড়বে জনপ্রতি 120 টাকা, আর ট্রলারে জনপ্রতি 70 টাকা। ট্রলার আর সিএনজিতে যথাক্রমে সময় লাগবে 40 মিনিট থেকে 1 ঘন্টার মতো। kanaighat থেকে লোভাছড়ার দূরত্ব 9 কিলোমিটার। এখানের স্পটগুলো ঘুরে দেখতে সারাদিনের জন্য ট্রলার সবথেকে ভালো হবে। লোকালে গেলে ফেরার পথে মুলাগুল বাজার থেকে ট্রলার অথবা সিএনজি নাও পেতে পারেন।
শীতে যখন লোভাছড়া যাচ্ছিলাম তখন এখানকার প্রকৃতি সব ছিল রুক্ষ, দেখে পুরোটা মন ভরেনি। আজকে এই মুলাগুলে এসে লোভাছড়ার প্রাকৃতিক দৃশ্য দেখে আমি বিমোহিত। দেখেন চারপাশের কত সুন্দর দৃশ্য। বর্ষায় আসলে এমন সৌন্দর্য আপনারা নিজ চোখে দেখলে অনেক ভালো লাগবে। দেখেন আমি একেবারে নৌকার মাথায় বসছি আর পিছনেই এইরকম সুন্দর দৃশ্য। এই যে, আর আপনাদের সামনের দৃশ্যটা দেখাই একটু। দেখেন মেঘালয়ের যে উঁচু উঁচু পাহাড়ের দৃশ্যগুলো, এগুলো যে কারো, যে কোনো পর্যটকের মন ছুঁয়ে যাবে। তো আমরা এখন একেবারে মুলাগুল বাজারের কাছাকাছি চলে আসছি। 15 থেকে 20 মিনিট সময় লাগবে। বোরিং লাগছে না, এই প্রাকৃতিক সৌন্দর্য দেখছি এবং যাচ্ছি, বেশ ভালো একটা সময় কাটছে। বাতাসটাও বেশি লাগছে গায়ে। এই যে দেখেন আমরা মুলাগুল বাজারে চলে আসছি। এখন এই বাজারে খাওয়া দাওয়া করব, তারপর আবারও নৌকায় চেপে এখানকার প্রাকৃতিক সৌন্দর্যগুলো আমরা সবাই মিলে দেখব। এই যে দেখেন, আসার পর দেখতে পাচ্ছি এখানে প্রচুর এই যে পাথর উত্তোলন করে এখানে রাখা হয়েছে। এইখানেই পাথর কোয়ারি দেখলাম, তারপর এই পাশে আছে, এগুলো ঘুরে ঘুরে দেখবো ইনশাল্লাহ। দুপুর 2:30 বাজে, এখন দুপুরের খাওয়া দাওয়া করতে হবে। তো মুলাগুল বাজারে সেরকম ভালো কোনো হোটেল পাবেন না, এই ধরনের হোটেল পাবেন বেশিরভাগ, একদম লোকাল যে হোটেল আমরা এলাকায় গেলে দেখতে পাই ওই রকম। তো এই হোটেলটার নাম হলো ভাই ভাই রেস্টুরেন্ট। তো এখানে কি কি খাবার আছে একটু দেখাবেন আমাদের ভাই? পাতলা খিচুড়ি, এটা কি দিয়ে খাওয়া যাবে? চানা বুট দিয়ে। আর এটা ট্রেডিশনাল সিলেটের খাবার আখনি, তো চনা বুট দিয়ে ওই আখনিও খাওয়া যাবে। আজ দুপুরের খাবার এই হোটেলেই সেরে নেই, এখন এটাই খেতে হবে। আশা করি ভালো লাগবে। দেখি খেয়ে, বিসমিল্লাহ।
আমরা মুলাগুল বাজার থেকে এখন জিরো পয়েন্টের দিকে যাচ্ছি। আর যাওয়ার পথে দেখেন এই যে পাথর উত্তোলনের দৃশ্য কিন্তু দেখতে পাচ্ছি সামনে। অনেক শ্রমিক এখানে এই পাথরগুলো ভাঙছে এবং নদী থেকে এই পাথরগুলো সংগ্রহ করা হয়েছে। অদ্ভুত সুন্দর দৃশ্য, খুব ভালো লাগে, পুরো সুন্দর একটা দৃশ্য। কিন্তু পুরোটাই হলো পাথর কোয়ারি। এই জায়গাটাকে পাথর কোয়ারি বলে। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা এখানের যে স্পটগুলো আছে সবগুলো ঘুরে দেখার জন্য বের হয়ে পড়েছি। প্রথমে যাচ্ছি লোভাছড়া জিরো পয়েন্টের দিকে। এই যে দূরেই মেঘালয়ের বড় বড় পাহাড়গুলো, এখানে রয়েছে জিরো পয়েন্ট। এখন আমরা সেই দিকেই যাচ্ছি, চলুন আমরা যেতে থাকি ওইদিকে।
লোভাছড়ায় রয়েছে পাথর কোয়ারি ছাড়াও বেশ কিছু স্পট, তার মধ্যে জিরো পয়েন্ট, লোভাছড়া চা বাগান, ব্রিটিশ আমলের ঝুলন্ত সেতু, প্রাকৃতিক লেক, এছাড়াও আরও কিছু উল্লেখযোগ্য স্থান। সন্ধ্যা হতে প্রায় 3.5 ঘন্টা বাকি, তাই আমরা 4টি স্পট ঘুরে দেখার জন্য একটি ট্রলার রিজার্ভ করেছি 800 টাকা দিয়ে, যা আমাদের স্পট ঘুরিয়ে kanaighat পৌঁছে দিবে।
তো জিরো পয়েন্টে যাওয়ার সময় একটা দৃশ্য আপনাদের না দেখালেই নয়। এই জায়গাটা এতটাই সুন্দর, এই জায়গাটি বাহিরের কোনো জায়গার সাথে তুলনা করা যেতেই পারে। আসলে আমি ভাষা হারিয়ে ফেলেছি এই জায়গাটাতে এসে, অনেকটা একটা লেকের মতো দেখাচ্ছি আপনাদের। এই জায়গার সৌন্দর্য আমি আসলে ক্যামেরার ফুটেজ দিয়ে আপনাদের ভালোভাবে দেখাতে পারলাম না। দেখেন এই জায়গাটা দেখলে কার না মন ছুঁয়ে যাবে বলেন।
মেঘালয়ের পাহাড় ঘেঁষা লোভাছড়া নদীর কূলে যেন এক টুকরো সুইজারল্যান্ড। সবুজ মাঠ, লতাপাতা আর পাহাড়ের পাদদেশে প্রাকৃতিক লেক, ছোট ছোট উঁচু টিলা, মনোরম বাতাস, সবকিছু মিলিয়ে মনোলোভা এই স্থান। এমন স্থানে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যায় চোখ বন্ধ করে।
আমরা এই সুন্দর দর্শনীয় স্থান দেখা শেষে এবার যাচ্ছি ফাইনালি জিরো পয়েন্টের দিকে। চলেন যেতে থাকি। জিরো পয়েন্টের ওখানে একটা ব্রিজ আছে, যেটা আমার আগের ভিডিওতে দেখেছিলেন, সেদিকেই যাচ্ছি। তো দেখি কয়েকটা ফুটেজ আপনাদের দেখাতে পারি কিনা। এই জিরো পয়েন্টটা হলো এইদিকে, সামনে একটা ব্রিজ আছে এই পাশে। যখন শীতে আসবেন তখন কিন্তু এইরকমে পানি পাবেন না, তখন সম্পূর্ণ শুকনো থাকবে। এখান থেকে আপনারা হেঁটে যেতে পারবেন।
জিরো পয়েন্টের প্রাকৃতিক সৌন্দর্য সবাই মিলে উপভোগ করলাম। এবার নানক চা বাগান এবং এখানকার ঐতিহাসিক লোয়ার ব্রিজটি দেখতে, যেটা ব্রিটিশ আমলে তৈরি হয়েছিল। আপনি তো kanaighat থেকে ট্রলার রিজার্ভ নিয়ে এখানে পর্যটক নিয়ে আসেন, সেক্ষেত্রে সারাদিনের জন্য কেমন ভাড়া নিয়ে থাকেন?
জি। 1200 1500 এরকম নিয়ে।
এরকম নিয়ে থাকেন, তারপর ঘুরিয়ে আবার নিয়ে যান। আচ্ছা, এক ট্রলারে কতজন বসতে পারবে?
30 জন, 25 জন।
30 জন। তো যাই হোক, আপনারা যারা এই লোভাছড়া ঘুরতে আসবেন, সাইফুল ভাইয়ের মোবাইল নাম্বারটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আশা করি ওনার সাথে ঘুরলে এখানের যে দর্শনীয় স্থানগুলো আছে সেগুলো ভালোভাবে সাইফুল ভাই আপনাদের ঘুরিয়ে দেখাবে, নাকি সাইফুল ভাই?
জি জি।
যাচ্ছি লোভাছড়া চা বাগান।
বছরের যে কোনো সময় আপনি ঘুরে যেতে পারেন এই স্থান, তবে পুরোটাই সবুজময় বর্ষায় এক অপূর্ব রূপ ধারণ করে। বৃষ্টির দিনে লোভাছড়ার সবুজ বুকে ঝাঁপ দেওয়া অথবা শীতে চারপাশ কুয়াশাময় পাহাড় আর চা বাগানে রোদের খেলা যে কোনো পর্যটকের হৃদয় জয় করবে। আমি এখানে দুইবার এসেও মন মতো ভিডিও ক্যাপচার করতে পারিনি, তাই আবার আসবো সেপ্টেম্বরে, ঘুরে দেখব লোভাছড়ার সব কিছু।
নানকা চা বাগানে যাওয়ার জন্য এই স্পটে চলে আসলাম। এটা হলো এই ভ্রমণের দ্বিতীয় স্পট। তো যাওয়ার পথে এখানে সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছি, যেখানে দাঁড়িয়ে ছবি তুললে অনেক সুন্দর হবে। এরা সম্ভবত এলাকার, তোমরা এলাকার? বসে বসে দেখছেন এই সময় কাটাচ্ছে, যে কি সুন্দর একটা জীবন এখানে পার করতেছে নদীর পাড়ে। যাই হোক, এই যে এই গাছটা কিন্তু যে কারো নজর কাড়বে, কি সুন্দর একটা পরিবেশ দেখেন।
আমরা এখন লোভাছড়ার একটা চা বাগানে ঢুকে পড়েছি। তো সাইফুল ভাই, এই চা বাগানটার নাম কি?
লোভাছড়া চা বাগান, নানকা, এইটাই এটাই।
নানকা চা বাগানটা কোথায়? নানকা চা বাগান এটাই। সত্যি বলতে সিলেটের এখন পর্যন্ত যত স্পটে আমি গিয়েছি, এই লোভাছড়া এসে আমার জীবন সার্থক। সত্যি বলছি, এটা আমি মন থেকে বলছি যে এই জায়গাটা এত সুন্দর। আমি আপনাদের আরও কিছু ফুটেজ দেখাই যেখানকার চা বাগানের দৃশ্যটা কতটাই মায়াময়, আর এখানের পাহাড়ের দৃশ্যগুলো কেমন। বিশাল এক গাছ, কিন্তু ক্যামেরার ফুটেজ এটা মনে হবে যেন ছোট্ট একটা গাছ। আর এই চারপাশে এত সুন্দর চা বাগানের দৃশ্য। যারা আমার ভিডিও দেখে আসবে তাদের তো আপনি সুন্দরভাবে এই সমস্ত জায়গা ঘুরে দেখাবেন।
অবশ্যই অবশ্যই দেখাই।
তো সাইফুল ভাই কিন্তু ভালো একজন গাইড। আমি ওনার সাথে ঘুরে মোটামুটি এ পর্যন্ত 2-3 ঘন্টা ঘুরলাম, বেশ ভালো লেগেছে। ওনার ব্যবহারও আমার কাছে বেশ ভালো লেগেছে, উনি খুবই আন্তরিক।
জীবনে অনেক চা বাগান দেখেছি, কিন্তু সমতলে বিস্তৃত বিশাল চা বাগানের শেষে মেঘালয়ের পাহাড় সারির উপর মেঘের লুকোচুরি কখনো দেখিনি। এই বাগানে প্রচুর চা শ্রমিক কাজ করেন। বাগানের ভেতরে গারো সম্প্রদায়ের মানুষের বসতিও রয়েছে, তবে সময়ের অভাবে সেখানে যেতে পারিনি।
এখন বাজে বিকেল 5টা, কিন্তু চারপাশে মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু সন্ধ্যা হয়নি। আকাশে মেঘের ঘন ঘটা, কখন যে বৃষ্টি নামবে এটা বলা যায় না। আচ্ছা সাইফুল ভাই, আপনার কাছে একটা প্রশ্ন করি, এখানে যারা পর্যটক ঘুরতে আসবে থাকার তো কোনো ব্যবস্থা দেখলাম না, তো সেক্ষেত্রে মানে আপনি কি বলবেন?
জি, ওই kanaighat বাজারে আছে, এই হোটেল আছে, ওখানে থাকতে পারবেন।
ওখানে থাকা যাবে? রাত্রি যাপন করতে কত টাকা লাগবে জনপ্রতি?
200-300 টাকা করে লাগবে, থাকবে।
এরকম রাত্রি যাপন করতে পারবে? মানে এই লোভাছড়ায় নাই,
এই লোভাছড়া এখানে নাই।
কোনো গেস্ট হাউসও নাই?
জি না।
আচ্ছা আচ্ছা। এখনও যতটুকু দেখেছি আমার এই জায়গা থেকে এখন যেতে মন চাচ্ছে না, মনে হচ্ছে আমি এখানেই থেকে যাই। আরও একটা দিন থাকলে পরিপূর্ণ তৃপ্তি পেতাম এখানে ঘুরে। তো যেহেতু এখানে থাকার ব্যবস্থা নাই, লোভাছড়া এখন থাকছি না, আমরা চলে যাব। হয়তো রাতে kanaighat থাকবো, নয়তো সিলেট চলে যাব, এরকম কিছু একটা হবে। যাই ওইদিকে ব্রিজের ওখানে গিয়ে আবার আপনাদের সাথে কথা বলবো। আর এখান থেকে যখন যাচ্ছি, চা পাতার সতেজ যে ঘ্রাণটা, মানে মনে হচ্ছে এই ঘ্রাণের মধ্যে বেশ কিছুদিন থাকলে মানে শরীরটা আরও তরতাজা হয়ে যাবে, মানে আরও ভালো লাগবে, মানে নিজের কাছে নিজেকে মানে আরও তাজা মনে হবে। এখানে আপনারা যখন আসবেন ঘুরবেন তখন আমার সাথে কথা মিলিয়ে নেবেন, অবশ্যই বর্ষাকালে আসবেন, তাহলে কিন্তু এইরকম পরিপূর্ণ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। নাকি সাইফুল ভাই?
জি জি জি।
সন্ধ্যা হয়ে গেলে আমরা ঘুরতে পারবো না ব্রিজ। এই ব্রিজ দেখানোর জন্য সাইফুল ভাইয়ের ভাতিজার বাইকে এখন আমরা যাচ্ছি সেই ব্রিজ দেখতে। পিছনে সাইফুল ভাই কিন্তু দেখা যাচ্ছে না, তো কই সাইফুল ভাই আপনি?
আমরা লোভাছড়া ভ্রমণের শেষ স্পটে চলে আসছি, ঐতিহাসিক সেই লোহার ব্রিজ। এই ব্রিজটির বয়স 100 বছর। সাবধানতার সাথে বাইক চলাচল করে। দেখেন মধ্যে কিন্তু পুরো ফাঁকা, অসম্ভব সুন্দর প্লেস। এই জায়গাটাও না আসলে বুঝবেন না যে এখানকার এই যে দুই পাশের দৃশ্য কতটা সুন্দর লাগে দেখতে। যে পাশেও সুন্দর, ওই পাশে যেতে পারবো না, কারণ এখান থেকে কিন্তু দেখেন এই যে ফাঁকা, এখান থেকে আমি ওই পাশে যেতে পারবো না, আবার ওই পাশ থেকে ঘুরে ঘুরে আসতে হবে।
মোটামুটি ভালো লাগছে আর কি, দেখার মতন একটা জায়গা আর কি। লোভাছড়া যেহেতু একটু সীমান্তর পাশে আর কি, এই জন্য আর কি খুবই ভালো লাগছে, কারণ নদীটা এখন বড় মৌসুম, তার যৌবন ফিরে পেয়েছে, আর একদিকে পাহাড়ের প্রাকৃতিক যে দৃশ্যগুলা সেই রকমই আর কি দেখার মতন।
চরম লাগছে না পুরো? হ্যাঁ,
আর আমরা যেহেতু চলে গেছিলাম নাও নিয়ে আর কি, ইঞ্জিন চালিত নাও নিয়ে একদম জিরো পয়েন্টে আশপাশ ঘুরে দেখলাম, খুবই ভালো লাগলো। আর এখন চলে আসছি যে একটি পুরাতন লোহার ব্রিজ, ব্রিটিশ পিরিয়ডের, যেটা প্রায় 100 বছরের পুরনো হবে আর কি সম্ভবত।
আচ্ছা,
এটা বাগানের কাজের জন্য সম্ভবত ব্রিটিশরা এটা তৈরি করেছিল আর কি, তখনকার সাপ
সৌন্দর্য কি কোনো অংশে কম আছে 100 বছর হওয়ার পরও?
না। তারপরে এটা দেখা যাচ্ছে এই যে লোহাগুলা, এখন কোন নতুন লোহাগুলা এগুলা ঠিকবে না এই লোহাগুলার সাথে। আর এখানে যে টানাটা দিয়েছে এটা কিন্তু লোহা, এটা কিন্তু আসলে লোহার রশি না, এটা কিন্তু সম্পূর্ণটা লোহা টানা দিয়ে রাখা হয়েছিল। সেম এখনো দেখা যাচ্ছে এরকম, কিন্তু এটা এখনো পুরো এখনো সেই রকমই লোহা, যে লোহার মতো শক্ত।
আচ্ছা,
লোভাছড়ার সবচেয়ে আকর্ষণীয় স্থাপনার মধ্যে অন্যতম হচ্ছে ঝুলন্ত এই সেতু। সড়কপথে লোভাছড়ায় আসার পথে পড়বে এই সেতু। স্থানীয় মানুষের কাছে লটকনির পুল নামে পরিচিত এই সেতু। জানা যায় 1925 সালে ইংরেজরা লোভাছড়ায় যাতায়াতের জন্য সেতুটি নির্মাণ করে। আকর্ষণীয় এই সেতুর উপর দাঁড়িয়ে লোভাছড়ার অপরূপ সৌন্দর্য উপভোগ করা সত্যিই অসাধারণ।
এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই। লোভাছড়ার প্রাকৃতিক সৌন্দর্যের এই সুন্দর ব্রিজের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। শাহিন হাসান, দেখা হবে সিলেটের অন্য কোনো ভ্রমণ স্পটে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
সূর্য ডুবে গেছে কিছুক্ষণ আগে। আমরা আবারও বাইকে চলে আসি নৌকাঘাটে। আজকে ইচ্ছে ছিল সারাদিনের জন্য ট্রলার রিজার্ভ নিয়ে ঘুরে দেখব সব স্পট, কিন্তু kanaighat বাজারে আসার সাথে সাথে মুষলধারে বৃষ্টি শুরু হয়। এর জন্য প্ল্যানটা পরিপূর্ণ হলো না।
দুপুর 1টা নাগাদ বৃষ্টি থামে, তখন লোকাল ট্রলারে রওনা দিলাম। ভাবলাম কিছু ড্রোন ফুটেজ ক্যাপচার করে আবার চলে আসব, কিন্তু এই ভ্রমণে আমি যতটুকু দেখেছি তাতেই এই স্পটের প্রকৃতির প্রেমে পড়ে গেছি। যখন ফিরছিলাম তখন চারদিকে ঘন অন্ধকার। পুরো 1 ঘন্টার ট্রলার জার্নির সেই মুহূর্ত কাউকে বলে বোঝানো যাবে না। kanaighat পৌঁছাতে আমাদের প্রায় রাত 8টা বেজে যায়। তারপর এখানের হোটেলে হালকা নাস্তা সেরে রওনা দিলাম গেটলক বাসে সিলেটের উদ্দেশ্যে। যারা ঢাকা থেকে আসবেন তারা এই স্পট সারাদিন ঘুরে রাতেই ঢাকা চলে যেতে পারবেন। আর রাত্রিযাপন করতে চাইলে সিলেট সদরের দরগা গেট অথবা তালতলা ভালো মানের হোটেলে রাত্রিযাপন করতে পারবেন।